নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বের 4 ম্যাচে 4টিতে জিতে এক ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে পাকিস্তানের মেয়েরা। অপরপক্ষে বাংলাদেশের মেয়েরাও প্রথম 3 ম্যাচের 3টিতে জিতে বিশ্বকাপের মূল পর্বে খেলার অনেকটাই নিশ্চিত করে ফেলেছিল। তবে নিজেদের চতুর্থ ম্যাচে এসে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে কঠিন হয়ে গেছে বাংলাদেশের বিশ্বকাপে মূল পর্বে খেলার সমীকরণটি। নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের মেয়েরা। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের বিপক্ষে হারলেই কি শেষ হয়ে যাবে বিশ্বকাপ খেলার স্বপ্ন? উত্তরটি হচ্ছে না। পাকিস্তানের বিপক্ষে হারলেও শেষ হয়ে যাবে না বাংলাদেশের বিশ্বকাপ খেলার সমীকরণ। পাকিস্তানের বিপক্ষে ছোট ব্যবধানে হারলে ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ডকে পিছনে ফেলে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করে যাবে বাংলাদেশের মেয়েরা। তবে পাকিস্তানের কাছে যদি বাংলাদেশের মেয়েরা বড় ব্যবধানে হারে, অপরপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা যদি আয়ারল্যান্ডের কাছে বড় ব্যবধানে জেতে, তবে বাংলাদেশের মেয়েদের পেছনে ফেলে দিয়ে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করে যাবে ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা। অপরপক্ষে আয়ারল্যান্ড যদি ওয়েস্ট ইন্ডিজকে বড় ব্যবধানে হারাতে পারে, তাহলে আয়ারল্যান্ডেরও সুযোগ আছে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফায়ার করার। তবে বাংলাদেশের মেয়েরা যদি পাকিস্তানকে হারিয়ে দিতে পারে, তাহলে কোনো সমীকরণ ছাড়াই সরাসরি দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলবে বাংলাদেশের বাঘিনীরা।